আসসালামু আলাইকুম। এই সুন্দর লেসটি আমি 9 তারের সুতা এবং 10 mm হুক দিয়ে কাজ করব। এই লেসটি আমি আপনাদেরকে সহজভাবেই বানিয়ে দেখানোর চেষ্টা করব। প্রথমে আমি স্লিপ not দিয়ে সুতা এনে এখানে 5টি চেইন করে নেব। আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক দিয়ে রাখবেন এবং সবসময় আমার পাশে থাকার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন। দেখুন এখানে 5টি চেন এভাবে এখানে আমি একটি ডাবল crochet করে নেব। এখানে একটি আমি ডাবল crochet করে নিয়েছি। এখানে দুটি চেইন করব। চেইন করে একই ঘরের ভিতরে আবার আরেকটি ডাবল crochet করে নেব। এখানে আমি 3টি চেইন করব। 3টি চেইন করে এভাবে সুতা ধরে এখানে একটি ডাবল crochet করে নেব। দুটি চেইন, সেম একই ঘরে আমি আরেকটি ডাবল crochet করে নেব। 3টি চেইন এভাবে সুতো ধরে একটি ডাবল crochet করে নেব। পরবর্তীতে আবার দুটি চেইন, সেম একই ঘরে একটি ডাবল crochet করে নেব। একই নিয়ম ফলো করে আমি সম্পূর্ণ রাউন্ড কমপ্লিট করে নেব। দেখুন শেষের অংশটা দেখিয়ে দিচ্ছি। এখানে 3টি চেইন নিয়ে এখানে জয়েন করে দেব। একটি ডাবল crochet করে জয়েন করে দিলাম। একটি চেইন করে আমি কাজটি ঘুরিয়ে নেব। এখানে সিঙ্গেল crochet করে আমি জয়েন করে দিলাম। দেখুন হুকে একটি প্যাচ দিয়ে এই ঘরের ভিতরে আমি প্রথমে 3টি ডাবল crochet করব। 2, 3, তিনটে ডাবল crochet করে এখানে একটি পিকক ডিজাইন করব। এর জন্য আমি এখানে তিনটি চেন নিয়েছি। দেখুন তিনটি চেইনের নিচে একটি দুটি লুপ আছে। এই লুপের ভিতর দিয়ে আমি হুক নিয়ে দেখুন আমার হুকের উপরে দুটি লুপ আছে, এখানে আমি একটি সিঙ্গেল crochet করে জয়েন করে দেব। একটি পিকক ডিজাইন করলাম। এবারে আবার একই ঘরের ভিতরে তিনটি ডাবল crochet করব। এই যে দুটি চেনের যে ফাঁকা ঘর আছে এখানে একটি সিঙ্গেল crochet করে দেব। পরবর্তীতে আবার এই যে দুটি চেনের যে ফাঁকা ঘর আছে, এই যে তিনটি চেনের যে ফাঁকা ঘর স্কিপ করে এই যে দুটি চেনের যে ফাঁকা ঘর এখানে আবার 6টি ডাবল crochet করব। 3 নাম্বার ঘরে একটি পিকক ডিজাইন তৈরি করব। দুটি ডাবল crochet, তিনটি, 3 নাম্বার ঘরে পিকক ডিজাইনের জন্য আমি এখানে তিনটি চেইন নিলাম। এখানে একটি সিঙ্গেল crochet করে দেব। দেখুন একটি পিকক ডিজাইন হলো। একই ঘরের ভিতরে আমি আরও তিনটি ডাবল crochet করব, তাহলে মোট আমার এখানে 6টি ডাবল crochet হলো। তিনটি ডাবল crochet এর পরে একটি পিকক ডিজাইন হবে, তারপরে আবার তিনটি ডাবল crochet করতে হবে। সেম একই নিয়ম ফলো করে আমি সম্পূর্ণ রাউন্ড কমপ্লিট করে নেব। দেখুন সম্পূর্ণ রাউন্ড আমি কমপ্লিট করে নিয়েছি। এখানে যে একটি পাঁচটি চেনের যে ফাঁকা ঘর ছিল এখানে আমি সিঙ্গেল crochet করে জয়েন করে সুতাটি একটি চেইন করে কেটে দিব। দেখুন লেসটি সেম এরকম হবে। আপনাদের কাছে আবারও ছোট্ট একটি রিকোয়েস্ট, আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ভিডিওটি আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন।